এবারে ইউরোপের কমিউনিটি সংবাদ। বৃহত্তর কুমিল্লাকে বিভাগ করার ঘোষণা প্রদান করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা সভা করেছে যুক্তরাজ্যস্থ কুমিল্লাবাসীদের সংগঠন গ্রেটার কুমিল্লা অ্যালায়েন্স। সোমবার পূর্ব লন্ডনের স্থানীয় একটি হলে এ সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী সাইফুল ইসলাম দুদুর সভাপতিত্বে ও কুমিল্লা নিউজ.কমের সম্পাদক রাজীব হাসানের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী দপ্তরের বোর্ড অফ ইনভেস্টমেন্টের ইনভেস্ট কনসুলার MA Gani. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী ইসলাম, সেলিম মিয়া, ইঞ্জিনিয়ার লিয়াকত আলী, সৈয়দ এহসানুল হক, ফিরোজ আহমদ বিপুল, সোয়েব কবির। এ সময় বক্তারা কুমিল্লাকে বিভাগ করার যৌক্তিকতা সহ কুমিল্লার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরে বলেন, কুমিল্লাকে বিভাগ করা হলে কুমিল্লা সহ বাকি ৫ জেলার প্রশাসনিক কার্যক্রম আরও বেশি ত্বরান্বিত হবে এবং এই এলাকার মানুষের মাঝে আরও বেশি সুসম্পর্ক বৃদ্ধি ও সমবৈষম্য রোধে অন্যান্য ভূমিকা পালন করবে। অনুষ্ঠানে অতিথি তার বক্তব্যে বলেন, কুমিল্লাকে একটি বৃহত্তর ইনভেস্টমেন্ট জোনে রূপান্তরিত করার নানা পরিকল্পনা বর্তমান সরকার হাতে নিয়েছে। সেই সাথে প্রবাসীদেরকেও দেশের বিনিয়োগে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। এছাড়া বক্তারা প্রবাসীদেরকে দেশে নানা রকম হয়রানি বন্ধ ও সামাজিক অবক্ষয় রোধের দাবি সহ বৃহত্তর কুমিল্লার উন্নয়নের দিকে নিয়ে আলোচনা করেন। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ ইমরান, আবু নোমান, মোহাম্মদ ইউসুফ, MA Ahad Majumdar, Smriti Azad, Khandakar Kamal Hossain প্রমুখ।